এই রমজান মাস এরকম একটা মাস, আপনি যত খাওয়াবেন মানুষকে দিবেন, আপনাকে আল্লাহ তার চেয়ে বেশি দিবে। আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো ফার্স্টে আমি আমার আজকে গেস্ট আসবে, তো আমি এর জন্য আপনাদের ভাইয়া বাজার নিয়ে আসলো। তো আরও টুকিটাকি বাজার করেছিল, তো সেগুলো আর ভিডিও করা হয়নি। তো আজকে এই তো এর ফাঁকি দিয়ে আরেকটা তরমুজও নিয়ে আসছো। তরমুজের দাম জানেনই কতটা চড়া দামে বিক্রি করে, সাধারণ মানুষের খাওয়াটা কষ্ট হয়ে যাচ্ছে, আমাদেরও কিনতে কষ্ট হয়ে যাচ্ছে, এত পরিমাণ দাম। তো এই তো তরমুজটাও কেটে নিয়েছে, আর এখান দিয়ে ফলগুলো সবকিছু গুছিয়ে নিয়েছে, এগুলা সবগুলা ফল কেটে নিতে বলেছি, তো এই তো কেটে নিয়ে আসলো। আর আজকে আমার বড় ননদের মেয়েরা আর ছোট ননদের ছেলে মেয়েরা বউরা সবাই আসছে, তো ওদেরকে আজকে আমরা ইফতারের দাওয়াতটা দিয়েছিলাম। তো এখন এই তো আমি একটাতে প্রথমে আমি শরবত ঢেলে নিয়েছিলাম, এটা তোকমা দিয়ে ট্যাং দিয়ে এটা বানিয়েছি। এই ভিডিওটা করা ছিল পঞ্চম রোজা, তো আলহামদুলিল্লাহ এই পঞ্চম রোজা পর্যন্ত আমরা সবাইকে নিয়ে আমার আশেপাশে সবাইকে আমি দিয়ে খেতে পছন্দ করি। তো আমি এই পঞ্চম পর্যন্ত সবাইকে দিয়েছি, আলহামদুলিল্লাহ সামনে আমি আরও দেব। তো আমি একা খেতে ভালোবাসি না, সবাইকে নিয়ে খেতে ভালোবাসি। তো এই তো আমি ইফতারি সেরে রান্নাবাড়ির কাজে চলে আসছি। তো আমার নন্দের ছেলেটা বলেছিল যে ইফতারি খাওয়াবা আর কিছু খাওয়াবা না, দুষ্টামি করে বলেছিল। তো আমি বলেছি দুষ্টামি করো আর যাই করো। তো আপনাদের ভাইয়া মুরগি নিয়ে আসলো, আর এখানে আমি পোলার চালটাও ধুয়ে নিয়েছি। তো আপনাদের ভাইয়া বলল যে পোলাও রান্না করে দাও, ডিমের কোরমা করে দাও, আর হচ্ছে মুরগি ঝাল ঝাল ফ্রাই করে দাও। তো এই তো আমি এখন যেই কথা সেই কাজ সবকিছু বসিয়ে দিয়েছি। ইফতারি করে একটা মিনিটও জিরাই নেই, রান্না করতে চলে আসলাম। অনেকে বলে এত খাবার কেন, এত খায় কেন, এত কিছু রান্না করে কেন। আসলে এই রমজান মাসটা রহমতের মাস, তো যত খাওয়াবেন মানুষকে, যত দিবেন, আল্লাহ তার চেয়ে বেশি আপনাকে দিবে। তো এই মাসে কোনো হিসাব করাটা উচিত না, আমার মনে হয় যে কেউ হিসাব করে খাওয়াটা উচিত না। তো যাই হোক, এই তো আমি চেষ্টা করব যে আমি প্রতিদিন প্রতিদিন এই রোজার তিরিশটা দিন সবাইকে নিয়ে, আমার আশেপাশে সবাইকে নিয়ে খাওয়ার চেষ্টা করব। আমার এটা ভালো লাগে যে এই সুযোগটা মানে কয়জনে পায়। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার যতটুকু আছে আমি অতটুকু চেষ্টা করি। আমার নন্দে আমাকে না বলেই বাজার করে নিয়ে আসছে, তো আমি একটু রাগী হয়েছিলাম সেদিন। আমার ভাসুরও আমাকে না বলে না জানিয়ে বাজার নিয়ে চলে আসছে। যাই হোক, রমজান মাসে সবাইকে খাওয়ানো ভালো বা দেওয়া ভালো। যাই হোক, মনে কিছু কষ্ট নিবে তার জন্য আর কি কিছু বললাম না। আর আজকের ভিডিওটা এতটুকু ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।